আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবার চলে এসেছি অনেক দিন পরে নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি বানাবো সয়াবিন দিয়ে কুমড়ো সর্ষে বাটা। প্রথমে আমি গরম পানি করে সয়াবিন ভিজিয়ে নিচড়ে তুলে নিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, পিস পিস করে কুমড়ো আর আলু কেটে নিয়েছি। এখন আমি গ্যাসটা অন করে নিচ্ছি আর একটা নিয়ে নিচ্ছি ননস্টিক কড়া। ননস্টিক কড়াটা আমি এই জন্য নিলাম, সয়াবিনগুলো ফ্রাই করে নেব। দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল, আর এখন দিয়ে দেব এক চা চামচ লবণ আর এক চা চামচ হলুদ গুঁড়ো। সয়াবিনগুলো দেওয়ার পরে ভালোভাবে মশলার সাথে আমি মিক্স করে নেব। সয়াবিনটা যখন আপনারা ফ্রাই করবেন, একদম হালকা আঁচে ফ্রাই করতে হবে, না হলে পুড়ে যাবে। বেশ কিছুক্ষণ আমি ছ সাত মিনিটের মতো ফ্রাই করে নেব। এখন দেখতেই পাচ্ছেন আমার ফ্রাই করা হয়ে গিয়েছে সয়াবিনগুলো। এখন আমি নামিয়ে রাখবো। আলাদা একটা কড়া নিয়েছি তরকারিটা বানানোর জন্য। এখন আমি কিছুটা সরিষার তেল, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তেজপাতা শুকনো লঙ্কা হালকা আঁচে ব্রাউন হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। ভালো করে মশলাটা আমি মিক্স করে নেব। তারপরে দিয়ে দেব সরিষা বাটা। সবগুলো মশলা ভালোভাবে ফ্রাই করার পরে আমি সর্ষে বাটাটা দিচ্ছি। সর্ষে বাটা প্রথমের দিকে দিলে আমার কাছে মনে হয় টেস্টটা ততটা সুন্দর হয় না। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা ধরে না যায়। এখন ভালোভাবে মিক্স করে নেব পুরো মশলাটা।
আর বন্ধুরা দেখুন, সর্ষে বাটাটা দেওয়ার পরে কালারটা অন্যরকম হয়ে গিয়েছে। তারপরে বেশ কিছুক্ষণ আমি ঢেকে রেখেছিলাম যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কুমড়ো আর আলুটা দিয়ে সুন্দরভাবে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। পাঁচ ছ মিনিট ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব সয়াবিনটা। সয়াবিনটা আমি ফ্রাই করে রেখেছিলাম, আর এখন সবজির সাথে ভালোভাবে সয়াবিনটা মিক্স করে নেব। বেশ কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমার কষানো শেষ হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব পানি। আর কষানোর সময় বন্ধুরা বেশি চুঁইয়ে ধরে না যায় সেইভাবে বুঝে শুনে কষাতে হবে, না হলে সর্ষেটা যখন ধরে যাবে আর তরকারি হয়ে যাওয়ার শেষে পোড়া পোড়া গন্ধ বার হবে। এখন ঢাকনা লাগিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কুমড়োগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। আর একটু টেস্টের জন্য দিয়ে দেব জিরে মরিচ গুঁড়ো। তো বন্ধুরা, তরকারি আমার প্রায় হয়েই এসেছে। আরও শেষের দিকে দিয়ে দেব কিছুটা জিরে মরিচ গুঁড়ো। জিরে মরিচ গুঁড়োটা এই জন্য দিলাম যাতে তরকারির টেস্টটা আরও সুস্বাদু হয়। তো বন্ধুরা, আমার এই ইউনিক সয়াবিন কুমড়ো সর্ষে বাটার রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো, যারা যারা দেখছেন অবশ্যই করে বাড়িতে ট্রাই করতে ভুলবেন না। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, এতটা সুস্বাদু হয়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করে দেবেন। ফিরে আসছি আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।